ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিওতে এখানে যে সার্কিটটা অঙ্কন করা হয়েছে এই জিনার ডায়োডের ভোল্টেজ, আমি আগে যে ভিডিওগুলো দেখানো হয়েছে যে ভেরিয়েবল ভোল্টেজ মানে ভেরিয়েবল ভোল্টেজ, ইনপুট ভোল্টেজ কি ভেরিয়েবল থাকে। এখানে আমি একটা ইনপুট ভোল্টেজ দেওয়া হয়েছে আশি আশি থেকে একশো বিশ ভোল্ট, মানে আশি থেকে একশো বিশ ভোল্ট। প্রথমে আশি নিয়ে একটা কাজ করতে হবে, একশো বিশ নিয়ে একটা কাজ করতে হবে। এবং সিরিজের রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে পাঁচ পাঁচ হাজার ওম, মানে পাঁচ কে পাঁচ কে। আর জিনার ডায়োডের আরতে ভোল্টেজ হচ্ছে পঞ্চাশ ভোল্ট এবং দশ লোডের আরতে লোডের আরতে রেজিস্টার দেওয়া আছে দশ দশ কে। তাহলে ওই সেম কন্ডিশনে আমার আগে এখানে জিনার ডায়োডটা কি ওপেন মানে ওপেন করে নিতে হবে। ওপেন করে মানে জিনার ডায়োডটা অন স্টেট আছে না অফ স্টেট আছে, এটা আমাকে চেক দিয়ে নিতে হবে। চেক দেওয়ার আগে প্রথমে আমি যখন আশি ভোল্ট নিলাম, মানে সর্বনিম্ন যে আশি ভোল্ট নিলে কী হবে, এখন এই সার্কিটে নির্ণয় করতে জিনার ডায়োডের কারেন্ট কত। এখন প্রশ্ন যে জিনার ডায়োডের কারেন্টের ভোল্টেজ তো আমি জানি পঞ্চাশ ভোল্ট, আর কিন্তু কি জিনার ডায়োডের কিন্তু রেজিস্টার জানি, যার কারণে আমি জিনার ডায়োডের কারেন্ট ডাইরেক্ট সরাসরি নির্ণয় করতে পারছি না। আগে লোড এবং সোর্সের এই টোটাল কারেন্ট নির্ণয় করে তারপরে জিনার ডায়োডের কারেন্ট আবার নির্ণয় করতে হবে। এই জন্য এখানে নির্ণয় করতে জিনার ডায়োডের কারেন্ট কত। তাহলে আমি প্রথমে আগে ধরে নিলাম যে আশি ভোল্ট, আশি ভোল্টে কী অবস্থা, যখন একটা আশি ভোল্ট হচ্ছে, আশি ভোল্টে যখন সাপ্লাই দিচ্ছি, আশি ভোল্ট হলে ভিআর এর মান কত বেরোচ্ছে তিরিশ ভোল্ট, ভিআর এর মান তিরিশ ভোল্ট এবং টোটাল কারেন্ট বেরোচ্ছে ছয় মিলি অ্যাম্পিয়ার, ছয় মিলি অ্যাম্পিয়ার এবং লোড কারেন্ট বেরোচ্ছে পঞ্চাশকে বাদ দিলে পাঁচ মিলি অ্যাম্পিয়ার। হ্যাঁ, তার মানে কি, তাহলে কি এই জেনার ডায়োডের কারেন্ট, জেনার ডায়োডের কারেন্ট এক অ্যাম্পিয়ার। এক অ্যাম্পিয়ার কখন হচ্ছে? যখন সর্বনিম্ন ভোল্টেজটা নিচ্ছে, এক অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। পরবর্তীতে আমি যখন একশো বিশ ভোল্ট নিচ্ছি, একশো বিশ ভোল্টের কন্ডিশনে হিসেব, একশো বিশ ভোল্টের কন্ডিশনে কী হচ্ছে, ভিআর এর মান কত হচ্ছে সত্তর ভোল্ট এবং টোটাল কারেন্ট কত আমার চোদ্দো অ্যাম্পিয়ার, টোটাল কারেন্ট বেরোচ্ছে চোদ্দো মিলি অ্যাম্পিয়ার। মানে সার্কিটে যে এখানে সার্কিট দেওয়া আছে, এই যে টোটাল কারেন্ট, এখানে টোটাল কারেন্ট আমার টোটাল কারেন্ট বের হচ্ছে চোদ্দো মিলি অ্যাম্পিয়ার আর লোড কারেন্ট বের হচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার। তার মানে ভোল্টেজ থেকে পঞ্চাশ ভোল্ট থেকে আমি যদি ইয়ে ভাগ দিই তাহলে আমার কত বেরোবে না, কারণ আমি যদি এখান থেকে এই যে পঞ্চাশ ভোল্টকে দশকে দশকে যদি ভাগ দিই তাহলে আমার বেরোচ্ছে কত পাঁচ মিলি অ্যাম্পিয়ার, পাঁচ মিলি অ্যাম্পিয়ার হয়। তাহলে এই ক্ষেত্রে জিনার ডায়োডের কারেন্ট কত, এই টোটাল কারেন্ট থেকে আমি আর এই যে লোডে যে পরিমাণ কারেন্ট যাচ্ছে এটা বাদ দিলে কি আমার জিনার ডায়োডের কারেন্ট কত বেরোবে নয় মিলি অ্যাম্পিয়ার। তাহলে ভোল্টেজ যখন আমি এখানে একটা লক্ষণীয় বিষয় যে ভোল্টেজের মান যখন বেশি হচ্ছে, ভোল্টেজের মান যখন আমি বেশি হিসেব করছি বেশি হিসেব করছি তখন জিনার ডায়োডের কারেন্টের মান কত? নয়, মানে বেশি, জিনার ডায়োডের ভিতর দিয়ে ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হচ্ছে, ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হচ্ছে। আবার যখন অল্প ভোল্টেজের অ্যাপ্লাই করছি, ভেরিয়েবল ভোল্টেজে, ভোল্টেজ তো ভেরিয়েবল কিন্তু লোড রেজিস্ট্যান্স তো আমার তো ফিক্সড, লোড রেজিস্ট্যান্স এখানে কি ফিক্সড দশ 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 কেই আছে, লোড রেজিস্ট্যান্সে একই মানে আছে, কিন্তু ভেরিয়েশন হচ্ছে শুধু জিনার ডায়োডের কারেন্ট। তার মানে এই যে জিনার ডায়োডের কারেন্ট, জিনার ডায়োডের কারেন্টটা জিনার ডায়োডের কারেন্টটা কন্ট্রোলিং করছে আমার লোডের, এই যে জিনার ডায়োড যে মানে ভোল্টেজ স্টেবিলাইজার হিসেবে কাজ করে, তার মানে কি আউটপুটে ভোল্টেজ কনস্ট্যান্ট রেখে দিচ্ছে, আউটপুটে ভোল্টেজ কনস্ট্যান্ট রেখে দিচ্ছে, রেখে রেখে দেওয়ার পরে আমার শুধু জিনার ডায়োডকে কন্ট্রোলিং করছে, জিনার ডায়োডের ভিতরে দিয়ে কারেন্ট কম বেশি। এই ক্ষেত্রে বোঝা যায় যে আসলে একটা জিনার ডায়োড যে ভোল্টেজ স্টেবিলাইজার মানে ভোল্টেজ স্থিতিশীলতা হিসেবে যে ব্যবহার হয় কিভাবে হয়, তো এই অঙ্কের মাধ্যমে বোঝা যাচ্ছে। আর আগে ভিডিওতে আলোচনা করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আর একটা অঙ্ক ইয়ে করা হয়েছে, পরবর্তীতে আর একটা অঙ্ক দেখানো হয়েছে, যে তিন নম্বর একটা অঙ্ক দেখানো হয়েছে, যে বলা হয়েছে এখানে একটা সার্কিট দেওয়া আছে বারো ভোল্ট এবং সিরিজের রেজিস্ট্যান্স কত আর, এবং জিনার ডায়োডের অ্যাক্রসে ভোল্টেজ দেওয়া আছে সেভেন পয়েন্ট টু ভোল্ট, এবং এই ক্ষেত্রে এই এই অঙ্কের ক্ষেত্রে বলে যে load resistance load resistance variable কিন্তু ভোল্টেজ কি ফিক্সড, ভোল্টেজ ফিক্সড কিন্তু লোড রেজিস্ট্যান্স ভেরিয়েবল, কিন্তু লোড রেজিস্ট্যান্সের মান যে কত হবে তা আমি জানি, লোড রেজিস্ট্যান্সের মানটা আমার ভেরিয়েবল, লোড রেজিস্ট্যান্স ভেরিয়েবল। আর এখানে আর একটা দেওয়া আছে যে জিনার কারেন্ট সর্বনিম্ন, জিনার কারেন্ট যদি সর্বনিম্ন হয় তাহলে লোড রেজিস্ট্যান্স কি ম্যাক্সিমাম হবে, আবার জিনার কারেন্ট যদি ম্যাক্সিমাম হয় লোড লোডের লোড কারেন্ট কি মিনিমাম হবে, মিনিমাম হবে। এই যে এই কন্ডিশনে অ্যাপ্লাই হবে। আর নির্ণয় করতে গেছে আর এর মান কত, আর বলতে সিরিজে যে রেজিস্ট্যান্স দেওয়া আছে এই যে আর, আর এর মান কত আমার এটা নির্ণয় করতে গেছে। এক্ষেত্রে আমি একটা বলেছি যে আর এল ম্যাক্স হবে, মানে লোড রেজিস্ট্যান্স যখন হবে তাহলে লোড কারেন্ট কি মিনিমাম হবে, আবার লোড রেজিস্ট্যান্স যখন মিনিমাম হবে লোড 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 রেজিস্ট্যান্স যখন মিনিমাম হবে তো লোড কারেন্ট কি ম্যাক্সিমাম হবে। তাহলে এই ক্ষেত্রে আমি কি ভিআর এর মান কত, ভিআর এর মান ভিআর এর মান কি আমি বারো ভোল্ট থেকে যদি সেভেন পয়েন্ট টু ভোল্ট বাদ দিই তার মানে কি four point four point eight volt four point eight volt পাইছি।
আর এই যে four point eight volt, four point eight volt আর রেজিস্ট্যান্সের মান, এই যে রেজিস্ট্যান্সের মান নির্ণয় করার ক্ষেত্রে সার্কিটের ক্ষেত্রে রেজিস্ট্যান্সের মান নির্ণয় করার ক্ষেত্রে আর ভাগ, এখানে আমি দিয়েছি দশ ভাগ একশো, দশ ভাগ একশো। আমার যে এখানে এই যে লোড কারেন্ট, লোড কারেন্ট আমার লোড কারেন্টের মান দেওয়া আছে কত, যে লোড কারেন্ট বারো থেকে একশো মিলি অ্যাম্পিয়ার, বারো থেকে একশো মিলি, বারো থেকে আমার বারো থেকে একশো মিলি অ্যাম্পিয়ার দেওয়া আছে। তাহলে এখন লোড কারেন্টের মান এখানে দুইটা দেওয়া আছে, তো বারো আর একটা একশো মিলি অ্যাম্পিয়ার। তা এখান থেকে আমার কোন কারেন্টটা আমার নির্ণয় করতে হবে, মানে কোন কারেন্টটা আমি গ্রহণ করব। তাহলে এখান থেকে যদি আমার কারেন্টটা যদি নির্ণয় করতে হয় যে লোডের লোড কারেন্টটা আমার কত নিতে হবে, তাহলে এখানে এই যে টোটাল কারেন্টটা, টোটাল টোটাল কারেন্টটা আমার নির্ণয় করে ঠিক আছে, তারপরে অঙ্কটা নির্ণয় টোটাল কারেন্ট, তো টোটাল কারেন্ট আমার ইয়ে জিনার ডায়োডের কারেন্ট দেওয়া হচ্ছে দশ মিলি অ্যাম্পিয়ার, এই যে দশ মিলি অ্যাম্পিয়ার। তাহলে জিনার কারেন্টে দেওয়া আছে মিনিমাম, তা মিনিমাম যদি জিনার কারেন্ট দেওয়া থাকে তার মানে কি লোডে কি ম্যাক্সিমাম কারেন্টটা প্রবাহিত হবে। তাহলে লোডের টোটাল কারেন্ট যখন নির্ণয় করতে হবে তাহলে লোডেরটা কি লোড কারেন্টটা কি ম্যাক্সিমাম হবে, লোড কারেন্ট ম্যাক্সিমাম কত একশো, একশো মিলি অ্যাম্পিয়ার আওয়ার, তাহলে টোটাল কারেন্ট বেরোচ্ছে একশো দশ মিলি অ্যাম্পিয়ার আওয়ার। কারণ এই যে একশো, আমার এখানে লোড কারেন্ট দেওয়া আছে দুইটা মান, এখান থেকে আমি একশো কেন নিচ্ছি, একশো নিচ্ছি এই কারণেই আমার বলেই দিয়েছে মানে প্রশ্নে যে জিনার কারেন্ট হলে কি মিনিমাম, জিনার জিনার ডায়োডের কারেন্ট যদি মিনিমাম হয় তার মানে কি বাদ বাকি কারেন্ট কি লোডে প্রবাহিত হবে, তো লোডে মিনিমাম হলে লোডে কি বলে ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হবে, এই জন্যই একশো একশো আমি এখানে হিসাব করেছি। তাহলে টোটাল আর দিয়ে যদি আমি ভাগ দিই, এই যে এটা আর ভাগ এখানকার ভি আর এর মান পেয়েছি ফোর পয়েন্ট এইট ভাগ ভাগ টোটাল কারেন্ট একশো দশ, এটা বাজে তাহলে ফাইভ ফাইভ ওম। তা এই অঙ্কই যদি বলতো, এই অঙ্কের ক্ষেত্রে যদি বলা হতো যে আমি আলাদা করে দেখাচ্ছি, এই জিনার কারেন্ট, জিনার কারেন্ট যদি আমার ম্যাক্স ম্যাক্সিমাম যদি দেওয়া হতো তাহলে কি লোড কারেন্ট, লোড কারেন্ট কি মিনিমাম, মিনিমামটা নিতে হতো। তা মিনিমাম নেওয়ার পরে আমার টোটাল কারেন্ট তখন কি বেরোতো, লোড কারেন্ট মিনিমাম মানে কি বারো নিতাম, উত্তরে বারো ছিল যোগ, আর এই যে জেড ম্যাক্সিমাম কারেন্ট, এই ম্যাক্সিমাম কারেন্ট ধরলাম এখানে মানে জিনার ডায়োডের দিয়ে ম্যাক্সিমাম কারেন্ট সাপোজ ধরলাম যে আশি মিলি অ্যাম্পিয়ার আওয়ার প্রবাহিত, তার মানে কি বারো যোগ আশি, তখন আমার টোটাল বেরোতো বিরানব্বই মিলি অ্যাম্পিয়ার। সেই ক্ষেত্রে রেজিস্ট্যান্স, সেই ক্ষেত্রে রেজিস্ট্যান্সের মান বেরিয়ে যেত ফোর পয়েন্ট এইট ভাগ বিরানব্বই, যত আসতো তত হোক, সেই ক্ষেত্রে এই মানটা আমি নির্ণয় করতাম। আমার আসলে প্রশ্ন কী দেওয়া আছে তার উপর ভিত্তি করে আসলে নির্ণয় করতে হবে যে কোন মানটা নিতে হবে।
ধন্যবাদ সবাই।